এখন আমি মনে করি যে আমি সবসময় আমার ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে আমার পরিবার বলি, কারণ এই মুহূর্তে আমার মা বাবা কেউ নেই জন্যই আমি পরিবার বলি।
আমরা জানি না কার ভাগ্য কি রকম, আসলে সেই মেয়েটা সুখী হতে পারবে কিনা বা তার সুখ খুঁজে পাবে কিনা।
একজন ডিভোর্সি মেয়ে জানে যে তার ভবিষ্যৎ জীবন কতটা কঠিন এবং তার কর্মস্থলের দক্ষতা তার জন্য কতটা প্রয়োজন। শাকিবকে হারিয়ে ব্যক্তি জীবনে সম্পূর্ণ একা হয়ে গিয়েছে অপু বিশ্বাস। শাকিবের পেছনে ছুটতে ছুটতে এখন তার ভবিষ্যতও অন্ধকার হয়ে গিয়েছে। শাকিবের পিছে এতদিন না ছুটলে অপু বিশ্বাস এতদিনে আরও ভালো কিছু একটা করতে পারত। এবার শাকিবের উপর ক্ষোভ প্রকাশ করে নেট মাধ্যমে অনেক কথাই বলেছে অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি অপু বিশ্বাস কিছুদিন আগে একটি অনুষ্ঠানে গিয়েছিল। সেই অনুষ্ঠানে গিয়ে নারীদের পক্ষে অনেক কথাই বলেছে অপু। সেখানে সে বুঝিয়েছে নারী হলেও তাদেরকে প্রতিষ্ঠিত হওয়া কতটুকু প্রয়োজন। তাহলে যদি কোনো কারণে স্বামী স্ত্রীর বিচ্ছেদ হয়ে যায় তাহলে দুটো টাকার জন্যে অন্য কারো কাছে যেতে হবে না। এভাবে নারীদের ভবিষ্যতের কথা চিন্তা করে নানা উপদেশ দিয়ে যাচ্ছিল অপু বিশ্বাস। আর অপু বিশ্বাস নিজেও তো একটা ডিভোর্সি নারী, এ কারণে এদিকে নাম উঠে এসেছে শাকিব খানের, যে শাকিব খানের যে শাকিব খানকে ফেস করেই এসব কথা বলছে অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, ওপরের কথা নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।